বন্ধুরা, আমি সুজাতা, তোমরা দেখছো Sujatar sathe। দেখো আজকে আমি পায়েস রান্না করছি। আজকে আমার ছেলের জন্মদিন, আমি 1.5 লিটার দুধের পায়েস করছি। বাড়িতে যেরকম করি প্রত্যেক জন্মদিনে তেমনই পায়েস করে তোমাদের দেখাচ্ছি। আমি দুধ নিয়ে নিচ্ছি, প্লেন আমুলের দুধ নিচ্ছি, আমি দেড় দুধ দিয়েই করছি। দুধটা প্রথমে জাল দিয়ে নেব, নিয়ে একটু ঘন করব। দুধটা প্রথমে ঘন করে জাল দিয়ে নেব, একটু একটু ঘন করব, তারপরে আমি চাল দেব। দেখো আমি এই গোবিন্দভোগ চাল ধুয়ে নিয়েছি, এর মধ্যে একটু ঘি মিশিয়ে নেব। একটু ঘি একটু মাখিয়ে নেব, তাহলে চালগুলো দলা পিটে যাবে না, ছাড়া ছাড়া থাকবে চালগুলো। 1 লিটার দুধে 50 গ্রাম চাল দেওয়ার নিয়ম, তো আমার 1.5 লিটার দুধ আছে, 75 গ্রাম, অ্যাকচুয়াল 75 গ্রাম চাল হয়, আমি 100 গ্রামই দিয়ে দিয়েছি, খুব একটা অসুবিধা হবে না। চালগুলো মাখিয়ে রেখে দিলাম ঘি দিয়ে। পায়েসে দেবো আমি একটু কাজু আর আমন্ড ভিজিয়ে রেখেছি, পরে একটু ঘিয়ে ভেজে তারপরে দেব। আর আমি দেব 200 গ্রাম মতো চিনি। বন্ধুরা তোমরা মিছরি দিয়েও করতে পারো, মিছরি দিয়েও ভালো হয়। আমার মিছরি দিয়ে করব না, আমি চিনি দিয়েই করব। আমি 200 গ্রাম চিনি দেব। দুধটা আমি একটু ঘন করে নেব আর কনস্ট্যান্ট নাড়িয়ে যেতে হবে, সর পড়তে দিলে হবে না, তাহলে পায়েস ভালো হয় না। যাতে সর না পড়ে সেই জন্য কনস্ট্যান্ট নাড়িয়ে যেতে হবে। এই যে কয়েকটা তেজপাতা কেটে দিয়ে দিলাম আর কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি আস্তে আস্তে চালগুলো দিয়ে দেব।
কন্টিনিউ নাড়বে বন্ধুরা, নাড়লে তলায় লেগে যাবে। আর যাতে শর্টটা না পড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এইভাবে কন্টিনিউ নাড়তে থাকবো। চালটা সিদ্ধ হয়ে যাওয়ার পর চিনি দেব, আর চিনি দিলে আর চাল সিদ্ধ হবে না। বন্ধুরা অনেকটা হয়ে এসছে, দেখো চাল অনেকটা সিদ্ধ হয়ে এসছে, আর একটু হবে, তারপরে আমি চিনি দিয়ে দেব। কন্টিনিউ কিন্তু নাড়িয়ে যেতে হবে, তাহলে শর্টটাও পড়বে না, তলায় লেগেও যাবে না। দেখো প্রায় হয়ে এসেছে, অনেক ঘন হয়ে এসেছে, দুধও অনেক কমে গেছে। চিনি যখন দেবো না আর একটু পাতলা হয়ে যাবে। কন্টিনিউ নেড়ে যেতে হবে। অনেকটা ঘন হয়ে এসেছে, আর একটু বাকি আছে। আর সবসময় এগুলো না একটু লোহার কড়াইতে বলবে বা অ্যালুমিনিয়াম জিনিসে, নাহলে না স্টিলের জিনিসে একদম করবে না, তলায় লেগে যাবে একদম। বন্ধুরা দেখো হয়ে গেছে একদম, চাল সিদ্ধ হয়ে গেছে। এবার চিনিটাতে দেবো। আজকে আমি বলেছিলাম যে 200 দেবো, আমি যেহেতু 1 লিটার দুধে 200, আমি যেহেতু 1.5 লিটার দিয়েছি, আমি আরেকটু বেশি দিয়েছি, 250 মতো দিয়েছি চিনি। তোমরা মিছরি দিয়েও করতে পারবে, কিংবা লাল বাতাসাও মিক্সড করে করা যায়। আমি শুধু চিনি দিয়েই করছি। চিনি দেওয়ার পর একটুখানি পাতলা হয়ে যাবে, চিনিটা গলবে তো একটু পাতলা হয়ে যাবে। দেখো এই কাজু আর আমন্ড একটু ঘি দিয়ে, গাওয়া ঘি দিয়ে ভেজে রেখেছি, এবার একটু দিয়ে দেব। হয়ে গেছে, এবার গ্যাসটা আমি নিভিয়ে দেবো। আস্তে আস্তে আরও বসে যাবে, ঠান্ডা হলে আরও বসে যাবে। দেখো এবার পায়েসটা আমি ঢেলে দিচ্ছি।
বন্ধুরা, আমার ছেলের জন্মদিনের পায়েস একদম রেডি। তোমরাও তোমাদের প্রিয়জনের জন্য এইভাবেই পায়েস তৈরি করবে, দেখবে খুব ভালো হবে, সুস্বাদু হবে। আজকে তাহলে এখানেই শেষ বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওয়।